আপনাদের আগামী স্পেশাল ক্লাসে ইনশাআল্লাহ আস্তে আস্তে আপনাদের এই সমস্ত পদ্ধতিগুলো এইভাবে শেয়ার করব। সর্বপ্রথম আপনাদেরকে কথা দিচ্ছি যে আপনাদেরকে যে হাজিরাতে যে খাতা বা ডায়েরি, এটা ইনশাল্লাহ প্রথম ক্লাসেই আমাদের থাকবে। কথা বোঝা গেছে? স্পেশাল ক্লাসের প্রথম ক্লাসটাই আমাদের হবে হাজিরাতে ডায়েরি বা হাজিরাতে খাতা। কথা বুঝলেন? আপনি একটা আমল আছে আপনাদেরকে দিব, এটা সবার দ্বারা হবে ইনশাল্লাহ। কথা বলে এটা রুহানি চোখ অর্জন করার মতো নয়, তবে আধ্যাত্মিক জগতের একটা লাইন এতটুকু এটা লাগে আর কি। তো এটা ইনশাল্লাহ আমি আশাবাদী আমার প্রত্যেকটা ছাত্রর সেই লাইন আছে, তারা পারবে, বা কোনো ত্রুটি থাকলে সেটা ইনশাল্লাহ আমি পরিবর্তন করে দিতে পারবো। কথা বুঝলেন? তো এখন কথা হলো এই হাজিরাতের খাতাটা এটা আমাদের সর্বপ্রথম আমল থাকবে। শুধু আমলটা করে নেবেন, এরপরে যে খাতা আপনি মনস্থ করবেন সেই খাতার মধ্যেই আপনি হাজিরাত করতে পারবেন। শুধু প্রশ্ন লিখবেন আর আপনার উত্তরটা অটোমেটিকলি খাতার মধ্যে চলে আসবে। বোঝা গেছে নি? মানে এমন নয় যে রাত্রে প্রশ্ন লিখলেন, বালিশের নিচে রেখে দিলেন, সকালবেলা উত্তর পাবেন, এরকম না। কথা বললেন মুহূর্তে সাথে প্রশ্ন সাথেই উত্তর। এটা ইনশাআল্লাহ আপনাদের আমি সর্বপ্রথম ক্লাসেই আপনাদের স্পেশাল ক্লাসের ছাত্রদের দিব, এটা ওয়াদা করতেছি। কথা বুঝলেন? তারপরে ইনশাআল্লাহ আপনাদের সেই স্পেশাল ক্লাসে আমাদের আধ্যাত্মিক কিছু প্রশিক্ষণ চলবে সেখানে, এবং আমি সবাইকে খুব কঠোরভাবে ঘষা মাজা করব। কথা বুঝলেন নি হযরত? সেই কঠোর ঘষা মাজায় যারা টিকে যাবে তো তাদেরকে আমি এই আমলটা শিক্ষা দিব, যেটা আমাদের মোয়াক্কেল এরকম কিছু হাসিল করা যে মোয়াক্কেলের মাধ্যমে সে একটা জাতির সর্বদিক থেকে খেজমত করতে পারবে। যে কোনো মানুষ, তার জিন জাদু হোক অথবা সাধারণ মানুষ হোক, তাদের শরীরের মধ্যে মোয়াক্কেলকে হাজির করতে পারবেন এবং তাদের মাধ্যমে কথাও বলাইতে পারবেন। যেরকম আমরা রুগীর শরীরে জিন হাজির করি, জিন হাজির করলে যেরকম জিন আমাদের সাথে কথা বলে ওই রুগীর মাধ্যমে, তো আপনি যে ব্যক্তির, সাধারণ কোনো ব্যক্তির শরীরের মধ্যে জিন না, এটা মোয়াক্কেল, সরাসরি মোয়াক্কেল প্রবেশ করিয়ে সেই মোয়াক্কেলকে দিয়ে কথা বলাইতে পারবেন, সেটা সবাই শুনতে পাবে। বোঝা গেছে নি? এবং সেই মোয়াক্কেলদেরকে দিয়ে এই ব্যক্তির শরীরের মধ্যে যে কোনো ধরনের রোগ ব্যাধি থাকুক সেগুলো বের করে নিয়ে আসতে পারবেন, মুহূর্তের মধ্যে বের করে নিয়ে আসবে এবং মুহূর্তের মধ্যে ওই ব্যক্তি যে কোনো রোগে আক্রান্ত থাকুক ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। কথা বুঝলেন? এবং যেটা প্যারালাইসিস জনিত বা ক্যান্সার জনিত যদি কোনো প্রবলেম থাকে তাহলে এই কয়েকবার শুধু মোয়াক্কেলকে প্রবেশ করিয়ে করাবেন ইনশাআল্লাহ, ও ব্যক্তি যেটা সুস্থ হওয়ার সেটা হবে, আর যেটা সুস্থ হওয়ার না সেটা মোয়াক্কেল আপনাকে বলবে যে হযরত এই রুগীটা সুস্থ হবে না আর। কারণ এটার কারণ শরীরের মধ্যে রুহ কথা বুঝলেন? রুহের একটা বিষয় আছে, যখন আপনার হাত মরে গেছে, রগ মরে গেছে, কথা বুঝলেন না, যেটা জ্যান্দা হওয়ার সম্ভাবনা আর নাই, কোনো মেডিসিন দিয়ে জ্যান্দা করা যাবে না, তো যেটা মানে এইভাবে হয়ে গেছে সেটা আর হবে না। যেটার মধ্যে জান আছে বা প্রাণ আছে বা মানে বোধ শক্তি আছে, যে টিপলে পরে প্যারালাইসিসটা হাতটায় টিপলে পরে বোধ পায়, কথা বুঝলেন, যে বুঝতে পারে যে হ্যাঁ তার এখানে টিপ দিলে ব্যথা পায়, এই প্যারালাইসিস ইনশাল্লাহ মুহূর্তের মধ্যে আপনারা মক্কেলকে ঢুকিয়ে তারপরে আপনারা মুহূর্তে ওই সময় 1 সেকেন্ডের ভিতরেই, 1 মিনিটের ভিতরে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে, কোনো মেডিসিন অথবা কোনো কিছুর প্রয়োজন নেই। এটা ইনশাল্লাহ আমি পরবর্তীতে একটা ঘষা মাজা দেওয়ার পরে আপনাদেরকে শিক্ষা দিব। এবং ওই সমস্ত মক্কেল আপনার প্রোটেকের জন্য, যে কোনো আপনি একটা রাস্তায় আপনাকে ডাকাত দল হয়তো অ্যাটাক করেছে, শুধু আপনারা বলবেন ধর, 500 ডাকাত থাকবে, ওরা মনে করেন শেষ, মুহূর্তের মধ্যে দেখবেন যে এক একজন লুঙ্গি খুলে পালাইতে বাধ্য হয়েছে। কথা বুঝলেন নি হয়তো? তো এটা ইনশাল্লাহ আমার ইচ্ছা ছিল এক একজন ছাত্রকে এক একটা করে মক্কেল দেওয়ার, তো ইনশাল্লাহ সেটা যদি নাও দেই তো ইনশাল্লাহ আমল দিব। কথা বুঝলেন নি হযরত? মানে বুঝেছেন তো? মানে আমল দিব, আপনারা নিজেরা অর্জন করে নেবেন। কথা বুঝলেন?